করে পায় কত? খুব কম মেয়েরা আছে পাঁচ ছয় হাজার টাকা পায়। এক্ষেত্রে আমি এই যে যাদের এখন দক্ষিণ বা কি নাম এই যে ইন্ডিয়ার মাধ্যমে এগ্রিমেন্ট করে যাদের নেওয়া হবে, থাকার জায়গা ফ্রি পাবে, ভাড়া খাওয়াটা নিজের পয়সা দিয়ে খাবে, তো বাড়বে।
তামিলনাড়ু
এই জন্য ধন্যবাদ যারা যেভাবে আবার ব্যবস্থার জন্য তাকে ধন্যবাদ। তাদের তাদের সুযোগ করে দিক, তাহলে তাদের পরিবারের মুখে হাসি ফুটবে। যে মেয়েরা ছেলেরা এখানে কাজ করে মাসে পাঁচ হাজার ছয় হাজার টাকা তিন হাজার টাকা পাচ্ছে, সেখানে গিয়ে যখন তারা ষোলো হাজার আঠারো বিশ হাজার পাবে, তখন তাদের পরিবারের মুখে হাসি ফুটবে, এই আশা করছি। এবং এটা নিশ্চিতভাবে বলতে পারি, আতাউর রহমানের আরিফা কনসালটেন্সির মাধ্যমে যারা যাবে কোনো দিন এদের কোনো প্রতারণার ফাঁদে পড়তে হবে না। অত্যন্ত বিশ্বস্ত ছেলে দিনরাত এখনো সে এলাকায় কাজ করে। সুতরাং যার যে পঞ্চাশ জন প্রথমে যাবে, পরবর্তীতে আরও যাতে যায়, আমরা যারা উপস্থিত আছি ছেলে মেয়েদের যেন আমরা উৎসাহিত করি যে আরিফা কনসালটেন্সির এই কাগজটা সাফা হয়ে বের হবে আগে, এবং এটার সঙ্গে একটা মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে এই অফিসে এসে যোগাযোগ করে নিজের ভবিষ্যতের কর্মসংস্থান।
ডিসেম্বরের পাঁচ তারিখে আবার জব মেলা
আচ্ছা, ডিসেম্বরের পাঁচ তারিখ বের হবে।
ওইখানে
এখানে একটা জব মেলা, জব মেলা বুঝিয়ে তো চাকরির সব জমিবা জমার মধ্যে তামিলনাড়ু থেকে যে সমস্ত কোম্পানি নিব, তারার
বিচার
রিপ্রেজেন্টেটিভ, তারা ডাইরেক্টর, তারা বিভিন্ন পদাধিকারী আসবে, তারা এসে ডাইরেক্ট আলাপ আলোচনার মাধ্যমে যোগ্যতার নিরিখে চাকরি কর্মসংস্থান যারা পাবে তাদের তালিকা প্রস্তুত করবে। আপনারা সবাই নিজ নিজ এলাকার বেকার যুবক যুবতীদের পাঁচ তারিখ কয়টা?
পাঁচ তারিখ সকাল এগারোটায় আমরা বায়ো আমরা বায়োডাটা কালেকশন করবো সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ
এগারোটায়, এগারোটায় শুরু হবে। সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ
বায়োডাটা কালেকশন।
নভেম্বর, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ নভেম্বর, এই চার দিন যারা কর্মসংস্থান চায় তাদের বায়োডাটা, বায়োডাটা হইতে নিজের নাম, ঠিকানা, বাবার নাম, ঠিকানা ইত্যাদি।
হ্যাঁ।
আর সবাই আমি একটা পরামর্শ দিচ্ছি, আগে যে কোনোভাবে নাম লেখলে হইতো, এখন নামটা লেখতে একটা অক্ষর যাতে বানানো ভুল হয় না। আধার কার্ডও যেভাবে আছে, ভোটার আইডি কার্ডও যেভাবে আছে, একবারে দেখি দেখি একটা অক্ষর ভুল হইলে ওই যে মেডিকেলে একটা কার্ড দেখি দা, আয়ুষ্মান কার্ড। আমি গত সপ্তাহে একজন রুগী দেখতে গেছিলাম মেডিকেল, তো কইল যে স্যার, আমার আধার কার্ডের নামের সঙ্গে একটা অক্ষরের অমিল ভোটার আইডি কার্ডে, এর লাগে আয়ুষ্মান কার্ডটা পাইছি না, আপনি একটু প্রিন্সিপালের সঙ্গে আলাপ করেন। আমি গেলাম প্রিন্সিপালের।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি বিগত দুই তিন বছর থেকে আমি চেন্নাইতে যাতায়াত করি। আমারও বিভিন্ন স্বাস্থ্যজনিত কারণে আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে সেখানে যাওয়ার পরে আমাদের বরাক উপত্যকার কিছু ছেলেরা আমাকে, যারা বিভিন্ন হসপিটালে হাউসকিপিংয়ে বিভিন্নভাবে ওনারা কর্মরত থাকে, ওনারা আমাকে সবাই ওনাদের রুমে রুমে নিয়ে গিয়ে যথেষ্ট সম্মান আমাকে দিয়েছে এবং তৎসঙ্গে ওনারা আমাকে একটা পরামর্শ দিয়েছে, যদি আপনার এনজিওর মারফতে যদি আমরা কোনো কনসালটেন্সি করে যদি আসতে পারি তাহলে আমাদের বরাকের যুব সমাজ উপকৃত হবে। সেই চিন্তাধারা রেখে আমি দু চার দিন পরে ওনাদের কোম্পানির সাথে, এইচআরের সাথে দেখা করলাম। দেখা করে ফ্যাসিলিটি অফ কোম্পানি একটা আছে, ওনাদের আন্ডারে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ বর্তমানে কর্মরত রয়েছে চেন্নাইয়ের বিভিন্ন ইন্টারন্যাশনাল হসপিটাল থেকে। ওনাদের সাথে আলোচনা করার পরে ওনারা আমাকে যথাযথভাবে সম্মান দিয়েছে এবং বলেছে সেটা আপনার প্রস্তাবটা আমরা সাদরে গ্রহণ করলাম এবং আপনাকে এই রিকোয়ারমেন্ট আমরা দিলাম, যদি পারেন আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছে এবং তৎসঙ্গে যাদের কোনো কেস মামলা নেই ওনাদের পুলিশ ভেরিফিকেশন বের করে সম্পূর্ণ নিয়মাবলী মেনে আপনি ওনাদেরকে চেন্নাইতে পাঠাবেন এবং তৎসঙ্গে একটা জব মেলার আয়োজন করবেন আপনি পাঁচ থেকে সাত ডিসেম্বরের ভিতরে। আমরা সেদিন আসব, এসে আমরা ইন্টারভিউ কন্ডাক্ট করব। যারা সিলেকশন পাবেন ওনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে, কাউকে পাঁচ পয়সা দিতে হবে না। আমাদের গ্লোবাল এনজিওর একটাই চিন্তাধারা রয়েছে, আমি যখন আসলাম।